আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা চলে আসছি আমাদের হোটেলে। আমরা এখন আমরা বের হবো আমাদের হোটেল থেকে। আমাদের ড্রাইভার ভাই, আমরা বেরোলাম। এখন আমাদের মাল নামাচ্ছে, এই যে আমাদের মালগুলো নামাচ্ছে ড্রাইভার। ডিকোস্টার ভাই ওনার নাম্বারটা নিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের হোটেল, দেখতে পাচ্ছেন এই হোটেল গুয়াংজুতে। আমরা আমাদের হোটেলের দিকে চলে আসছি। আমরা ইসুদা ভাই আমাদেরকে নামাই দিয়ে গেছে এই যে গাড়িটা। Okay good, okay okay good bye, thank you. আমরা এখন হোটেলের দিকে ঢুকছি, এখন আমরা হোটেলে ঢুকবো। এটা হচ্ছে আমাদের হোটেল, দেখতে পাচ্ছেন আমাদের হোটেলটা। এটা আমাদের হোটেলের কাউন্টার। Good morning brother. এই হচ্ছে আমাদের হোটেলের কাউন্টার। আমরা এখন হোটেলে আছি। দি কোস্টার ভাই ঢুকছে হোটেলে।
然后那个八七二五那个花洒。
আপনারা দেখতে পারলেন আমাদের হোটেল। আমি এখন হোটেল থেকে আমরা আমাদের রুমে ঢোকার যে চাবি রয়েছে, আসলে এখানে কোনো চাবি নেই, এখানে কার্ডের মাধ্যমে গেটগুলো খুলতে হয়। তো ওই কার্ড না থাকলে যেটা হয়, আপনি আপনি যদি বিভিন্ন বিল্ডিংয়ে থাকেন তাহলে আপনি লিফট ব্যবহার করতে পারবেন না। কারণ ওঠার জন্য আপনাকে অবশ্যই এখানকার যে আপনার রুমের কার্ড রয়েছে সেই কার্ডটা অবশ্যই দরকার। কারণ লিফট আপনার সুইচে যতই তালায় আপনি ক্লিক করেন, দুই তিন চার পাঁচ কোনো তালায় সে যাবে না, লিফট বন্ধ হবে না, গেট খুলবে বাট বন্ধ হবে না। তো তাকে আমরা কার্ড যখন কার্ডটা শু করব তখনই আমাদেরকে আমাদের কাঙ্ক্ষিত যেই ছয়তলা রয়েছে সেই ছয়তলায় সে আমাদেরকে নিয়ে যাবে, অন্য কোনো তলায় আমরা যেতে পারবো, আমরা ছয়তলায় পর্যন্ত যেতে পারবো। তো এই চাইনার এই একটা জিনিস হচ্ছে, আপনি কার্ড ছাড়া হোটেলের কোনো লিফট ব্যবহার করতে পারবেন না এবং কোনো কিছুই করতে পারবেন না। তার জন্য আপনাকে অবশ্যই এদিকে কার্ড নিয়ে নিতে হবে। আমি আমরা কার্ড নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের রুমের কার্ড এবং লিফটের কার্ড একই কার্ড, আর আমাদের দুজনকে দুইটা কার্ড দেওয়া হয়েছে। যদি আমরা চারজন থাকতাম তো চারটা কার্ড পাইতাম আমরা, তিনজন থাকলে তিনটা, দুজনের জন্য দুইটা। তো আমরা দুজনে দুইটা কার্ড নিচ্ছি। এখন আমরা উপরে যাব, দেখতে পাচ্ছেন আমরা এখন উপরে যাওয়ার জন্য আমরা লিফটের সামনে চলে আসছি।
দেখতে পাচ্ছেন আমরা এখন লিফটের সামনে দাঁড়ানো, আমরা এখন লিফটে ঢুকবো। তো লিফট খোলা যায়, নিচতলা থেকে লিফট খোলা যায়, কিন্তু লিফট উপরে নিচে যেতে হলে কার্ডটা অবশ্যই আপনার প্রয়োজন। আর আপনাকে ছয়তলার ইয়া, আপনি ছয়তলায় আপনি লিফট নামাবে, অন্য কোনো জায়গায় আপনাকে থামাবে না, মানে আপনি বের হতে পারবেন না। হ্যাঁ, অন্য কোনো যাত্রী, অন্য কোনো লোক যদি থাকে দুইতলা তিনতলা, সে দুই তিনতলা নামবে, তার সাথে আপনি নামতে পারবেন। বাট আপনার যেই শু করবেন ছয়তলা, আপনাকে ছয়তলাই ওরা লিফট গেট ওপেন করে দিবে। আরেকটি কথা বলে রাখি, চাইনাতে আসলে বিজনেস বিষয়ে অবশ্যই আপনারা ইনভিটেশনটা নিয়ে আসবেন, নাহলে আপনাদেরকে হোটেলে থাকতে দিবে না, এটা অবশ্যই মাথায় রাখবেন।
আপনাদেরকে লিফটের ব্যাপারটা বলে দিই। বিল্ডিংয়ে ওঠার সময় এখানে আপনার কার্ডটা, হোটেলের কার্ডটা পাস করতে হবে, তারপর আপনি উপরে উঠতে পারবেন। কিন্তু নামার সময় আপনি এমনি এমনিতেই নামতে পারবেন, কিন্তু উঠতে পারবেন না।
Six floor, level level six.
OK，可以了，谢谢。
<laughs>
দেন তো কার্ডটা, দেন তো একটু। চায়নাতে লিফটে উঠতে হইলে আমাদের এই কার্ড এদিকে শু করতে হবে। এই জায়গায় কার্ড শু করলে তারপরে আপনার লিফট যাবে, নাহলে লিফট চালু হবে না, সুইচ টিপলেও লিফট চলবে না।
আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা লিফটের ভিতরে অবস্থান করছি, ফ্লোর সিক্সে যাচ্ছি। আমাদের রুম নম্বর হচ্ছে ছয়শো পনেরো।
আমাদের হোটেলের
দেখতে পাচ্ছেন ছয়শো পনেরো নম্বর রুম, আপনাদের দেখাচ্ছি। এই রুমে আমরা ঢুকবো।
এইট সিক্স ওয়ান পাস করতে হবে।
এখানে ঢুকতে হলে আমাদের কার্ডটা গেটের মধ্যে পাস করতে হবে। ভিতরে ঢুকে আমাদের বিদ্যুতের জন্য এই কার্ডটি যে বক্স রয়েছে সেখানে রাখতে হবে।
আমাদের রুম পড়লো।
ওই বক্সের থেকে আমরা খুলে ফেললে আমাদের কারেন্টটা চলে যাবে। তো আপনাদেরকে এই ভিডিওটা দেখে আপনাদেরকে বিদায় নিতে আমি মুন্সী হৃদয়। আসসালামু আলাইকুম।